না, এই জ্যামে কিন্তু অনেক গরিব মানুষ এসে আসলে টাকা চায়, তো আপনাদের কাছে যদি থাকে অবশ্যই দিবেন, ফেরাবেন না। আবার আঙ্কেল আপনার কাছে টাকা আছে? পাঁচশো টাকা দেন তো ওনারে, পাঁচশো টাকা দেন তো ওনারে। পাঁচশো টাকা হবে না ভাইয়া? পাঁচশো টাকা দিয়ে ভিডিও আপনার আপনার ফেস নিচ্ছি, আপনি দেন, আপনি দেন, আপনার ফেস নিচ্ছি না, আমার আমার ইয়াতে নিচ্ছি, দেন। ননো আছে, দেন না।
মোবাইল চালানি
আচ্ছা ননো আছে, দেন। পাঁচশো টাকা দেন, পাঁচশো টাকা।
ভিডিও
এ তো ভাই খারাপ কিছু না, আপনি
লেখা আছে ভিডিও করা নিষেধ।
আপনি আপনি তো অন্যায় কিছু করতেছেন না, আপনি অন্যায় করলে ভয় পাবেন। আপনি তো না, আপনার ছবি দিচ্ছি না, আপনার ছবি দিচ্ছি না,
আমার ছবি এটা আমার ছবি দেখতে চাই।
আপনার ছবি দিচ্ছি না, আপনি টেনশন করার কিছু নেই, আপনি তো পুরুষ মানুষ তাই না? পাঁচশো টাকা দিছে ভাই। চার্জটা হচ্ছে খুব বিশ্বস্ত, এই জন্য এখান থেকে আমরা অয়েলটা নিলাম, খুবই ভালো তাদের। কিন্তু তার স্টাফদের ব্যবহারটা আমার কাছে ভালো লাগে না। ও হচ্ছে ইতস্তত বোধ করছিল যে আমি এখান থেকে ওনার ওর ছবিটা নেওয়াতে ও একটু মানে মন ক্ষুণ্ণ হয়েছে যে ছবি নেওয়া যাবে না। ছবি নিলে কি ভাই, তুই কি মহিলা মানুষ নাকি বেটা? তো ছবি নিলে সমস্যা কি? তোমার দেশের বাড়ি কই ভাই? বাড়ি কই? ময়মনসিং। দৈনিক কয়টা ইনকাম হয় মামা? সাতশো আটশো। তাহলে তুমি তো আমার চেয়ে ভালো আছো মামা। আমরা তো তেল পুড়ে দৌড়ে মরে কোনো লাভ হইতেছে না। দোয়া করি ভাই, দোয়া করি। এইদিকে এইদিকেই থাকো নাকি মামা? ও বাড়িতে কে কে আছে মামা?
একটা আছে, আবু আছে, এক ছেলে এক মেয়ে।
পোলাপান কয়জন? এক ছেলে এক মেয়ে না? সংসার চলে যায় তো না?
মোটামুটি
কত মাসে কত ইনকাম হয়?
থাকে বছর বছর বাদ দিয়ে চব্বিশ এমন থাকে।
তেইশ চব্বিশ না? দোয়া করি মামা। গাইস দেখতে পাচ্ছেন উনি পান বিক্রি করে, পান বিক্রি করে মাসে তেইশ চব্বিশ পঁচিশ হাজার টাকা ইনকাম। আর আমরা আমরা কি করি? সিগন্যাল ছেড়া দিতে আমার যেতে হবে, কিছু করার নাই, কিছু করার নাই। ওর সাথে গল্প করতে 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 হঠাৎ করে কিন্তু সিগন্যালটা ছেড়ে দিচ্ছে। আমি তো আমার বাইকের প্রজেকশনে ছিলাম না। যাক আলহামদুলিল্লাহ ভালো হয়েছে, আমি একজনকে সহযোগিতা করতে পারছি, ওর সাথে কিছুক্ষণ কথাও বললাম।